ভাবুন তো, একদিকে সীমান্তে উত্তেজনা, রাজনৈতিক বক্তব্যে কড়াকড়ি, সরকারি পর্যায়ে কূটনৈতিক শীতলতা, আর অন্যদিকে স্টেডিয়ামে বসে কোটি কোটি দর্শক উত্তেজনায় চিৎকার করছে, কারণ মাঠে নামছে ভারত ও পাকিস্তান। প্রশ্ন একটাই, ভারত পাকিস্তান কি সত্যিই একে অপরকে বয়কট করছে, নাকি এই বয়কট আসলে শুধুই কাগজে কলমে? বাস্তবতা বলছে, ভারতের বোর্ড বিসিসিআই বহু আগেই স্পষ্ট নির্দেশনা দিয়েছে, দ্বিপাক্ষিক কোনো সিরিজে ভারতের কোনো দল পাকিস্তানের মাটিতে যাবে না এবং একইভাবে পাকিস্তানের কোনো দলকেও ভারতে খেলতে দেওয়া হবে না। কথাটা শুনতে যতটা কঠোর, বাস্তবে চিত্রটা ঠিক ততটাই বিপরীত, কারণ শুধুমাত্র গত পাঁচ মাসেই ভারত ও পাকিস্তান ক্রিকেট দল মুখোমুখি হয়েছে সাতবার, আর আগামী দু সপ্তাহের মধ্যেই আরও তিনটি ম্যাচ অপেক্ষা করছে। অর্থাৎ পাকিস্তানের সঙ্গে খেলব না এই ঘোষণার মধ্যেও ভারত ঠিকই পাকিস্তানের বিরুদ্ধে মাঠে নামছে, তবে টুর্নামেন্টের ছাতার নিচে। পেহেলগামে ভয়াবহ হামলার পর ভারতের সরকারের বিভিন্ন অবস্থান, কড়া বার্তা আর রাজনৈতিক ভাষ্য অনেককেই ভাবিয়েছে, তাহলে কি এবার সত্যি ম্যাচ বন্ধ হবে? কিন্তু বাস্তবতা হল, এই ম্যাচগুলো বন্ধ হওয়ার প্রশ্নই ওঠে না, কারণ ভারত পাকিস্তান ম্যাচ মানেই বিপুল অঙ্কের অর্থ, সম্প্রচার স্বত্ব, বিজ্ঞাপন, স্পন্সর আর টিভি রেটিংয়ের পাহাড় সমচাপ। এই একটি ম্যাচ থেকেই দুই দেশের বোর্ড গুনতে পারে কোটি কোটি টাকা। ফলে জনগণের একটি অংশ যতই জোরালোভাবে ম্যাচ না খেলার দাবি তুলুক না কেন, বিসিসিআই বা পিসিবি কার্যত সেই দাবিকে পাত্তাই দেয় না। এর প্রমাণ লুকিয়ে নেই পরিসংখ্যানে। গত এক দশকে আইসিসি বা এসিসির এমন কোনো টুর্নামেন্ট খুঁজে পাওয়া যাবে না যেখানে ভারত ও পাকিস্তান একে অপরের মুখোমুখি হয়নি। বিশ্বকাপ হোক, এশিয়া কাপ হোক কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফি, এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ম্যাচ যেন টুর্নামেন্টের অবধারিত অংশ। আর এখন এই ধারাটি শুধু জাতীয় দলেই সীমাবদ্ধ নেই, অনূর্ধ্ব উনিশ, উদীয়মান দল, এমনকি নারী ক্রিকেটেও একই দৃশ্য দেখা যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে যে ভারত পাকিস্তান লড়াই শুরু হয়েছে, তার রেশ গড়াচ্ছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। ফেব্রুয়ারির প্রথম দিনেই আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সুপার সিক্সে মুখোমুখি হচ্ছে দুই দেশ, যেখানে কিশোর ক্রিকেটারদের কাঁধে চাপছে কোটি দর্শকের প্রত্যাশা। এর ঠিক দু সপ্তাহ পর পনেরোই ফেব্রুয়ারি আবারও জাতীয় দলের বড় মঞ্চ টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। উত্তেজনার এখানেই শেষ নয়। একই দিনে থাইল্যান্ডের ব্যাংককে নারী রাইজিং স্টার্স এশিয়া কাপের গ্রুপ পর্বে মুখোমুখি হবে দুই দেশের নারী এ দল। অর্থাৎ কাগজে কলমে দ্বিপাক্ষিক সিরিজ নেই, কিন্তু বাস্তবে ম্যাচের সংখ্যা যেন সিরিজের চেয়েও বেশি। আইসিসি কিংবা এসিসির ব্যানারে এই লড়াই এতটাই নিয়মিত হয়ে গেছে যে এখন অনেকেই প্রশ্ন তুলছেন, এটা কি সত্যি বয়কট নাকি পরিকল্পিত সুবিধাজনক দূরত্ব?
একদিকে রাজনৈতিক বক্তব্যে কঠোরতা দেখানো, অন্যদিকে টুর্নামেন্টের অজুহাতে নিয়মিত ম্যাচ খেলা, এই দ্বিচারিতা ক্রমেই স্পষ্ট হচ্ছে। সব মিলিয়ে ভারত পাকিস্তান সম্পর্কের টানাপোড়েনের মাঝখানে দাঁড়িয়ে ক্রিকেট যেন এক অদ্ভুত নাট্যমঞ্চ, যেখানে দর্শকের আবেগকে পুঁজি করে চলে বিশাল বাণিজ্য। মাঠে উত্তেজনা, গ্যালারিতে আবেগ, পর্দার আড়ালে কোটি টাকার হিসেব, সবকিছু মিলিয়ে এ যেন এক অদ্ভুত বয়কট, যেখানে না খেলেও খেলা হয়, আর রাজনীতি ও ক্রিকেট মিলেমিশে তৈরি করে এক বিশাল ভারত পাকিস্তান তামাশা, যার শেষটা দেখতেই দর্শক বাধ্য হয় পুরো ম্যাচ, পুরো ভিডিও, পুরো গল্পটা শেষ পর্যন্ত অনুসরণ করতে।